নমস্কার সকলকে। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর ঘটে যাওয়া নারকীয় খুন এবং ধর্ষণের ঘটনায় বর্তমানে উত্তাল রাজ্য রাজনীতি থেকে শুরু করে আপামর সাধারণ জনগণ, এমনকি রাজ্যের গণ্ডি ছাড়িয়ে তা স্পর্শ করেছে দেশ বিদেশের বিভিন্ন সংবেদনশীল মানুষদেরও। সর্বোচ্চ আদালতও এই নিয়ে সোচ্চার। আমরা সকলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করে চলেছি এবং ততক্ষণ প্রতিবাদ চলবে যতক্ষণ না সঠিক বিচার পাই। তবে এই প্রতিবাদ, শাস্তি, কেবলমাত্র এই বিষয়গুলোই কি সমাজ থেকে ধর্ষণকে সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম হবে? আজ এই ধরনের প্রশ্নগুলো নিয়েই আমি হাজির হয়েছি আপনাদের সামনে। ধর্ষণ কি এবং কিভাবেই বা একজন ধর্ষকের সৃষ্টি হয়? কোনো ব্যক্তি হঠাৎ করেই একদিন কিন্তু ধর্ষক হিসাবে আত্মপ্রকাশ করেন না। এর পেছনে রয়েছে বেশ কিছু সামাজিক, আর্থসামাজিক, ব্যবহারিক এবং মনস্তাত্ত্বিক কারণ। একজন পুরুষ একজন মহিলার উপর বল প্রয়োগ মাত্রই ধর্ষণ নাম দেওয়া হয় না। কোনো ব্যক্তি তার প্রতিহিংসার বস্তুর উপর অথবা তার থেকে দুর্বল কোনো ব্যক্তির উপর যখন তার যাবতীয় রাগ, দ্বেষ, হিংসা, আক্রোশ, ইনসিকিউরিটি, যা যা তার পক্ষে প্রতিকূল, সমস্ত কিছুর বহিঃপ্রকাশ হিসাবে বেছে নেন এক নির্মম বিকৃত মানসিকতার যৌন অত্যাচার, তখন তাকে আমরা ধর্ষণ বলে থাকি। এই জন্যই প্রতিটি নৃশংস ধর্ষণের ঘটনায় ঘটনাই এতটা বর্বর হিসাবে আমাদের সামনে উপস্থিত হয়। মানুষ তো একটি সমাজবদ্ধ জীব, তবে কারো কারো মধ্যে এমন বিকৃতিরই বা উৎস কি? আবারও বলছি, ধর্ষক কিন্তু একদিনে সৃষ্টি হয় না, কোথাও না কোথাও এর উৎস লুকিয়ে রয়েছে তার প্রতিপালনের মধ্যে, তার বড় হওয়ার সময়কালের মধ্যে। আমি Anamika Sarkar, authorized child counsellor and parenting consultant of Genius Mind Brain Development Academy, recognized by NITI Aayog, Government of India. আজ এই বিষয়েই আলোকপাত করতে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি শিশুর বড় হওয়ার সময়কালে তার মানসিক গঠন কেমন হবে তা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। প্রথমত তার বাড়ির পরিবেশ, আর একটু বড় হলে তার স্কুল সহ অন্যান্য পরিবেশ, সে যেসব সঙ্গে মিশছে অর্থাৎ তার বন্ধু বান্ধব এবং পরিচিত মহল, তার রাগ, জেদ, অ্যাডিকশন, এই ধরনের বিষয়গুলোকে তার পরিবারে সামাল দেওয়ার পদ্ধতি, তার খাদ্যাভ্যাস থেকে শুরু করে তার চোখে দেখা এবং কানে শোনা বিষয়গুলো সব কিছুই কিন্তু তার চারিত্রিক এবং মানসিক গঠনে বিশেষ ভূমিকা পালন করে। তাই কোথাও না কোথাও এই সময়কালের মধ্যেই রয়েছে কারো কারো ধর্ষক মানসিকতার উপস্থিতি। গত দেড় দু দশক ধরে যে সমস্ত নৃশংস ধর্ষণের ঘটনা আমাদের সামনে উঠে এসেছে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই নিম্ন আর্থসামাজিক অঞ্চল থেকে আসা মানুষদের আমরা চিহ্নিত করতে পারি। তাদের এই মানসিকতার পেছনে যে সমস্ত কারণগুলোকে পয়েন্ট আউট করা গেছে, সেগুলো হলো জীবনের বিভিন্ন ক্ষেত্র থেকে তাদের অপ্রাপ্তি, জীবনযাত্রায় তাদের হতাশা, ভবিষ্যতের প্রতি অনিশ্চয়তা, মাদকাসক্তি, পর্নোগ্রাফির আসক্তি, এই ধরনের আসক্তির তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসাবে সে কোনো দুর্বলের উপর বা তার প্রতিহিংসার কোনো বস্তুর উপর ধর্ষক হিসাবে চড়াও হয়। তাই বলে কি মধ্যবিত্ত বা উচ্চবিত্ত শ্রেণী থেকে কোনো ধর্ষকের আবির্ভাব হয় না? অবশ্যই হয়। ডোমেস্টিক রেপ এই কথাটির সঙ্গে আমরা অনেকেই হয়তো বর্তমানে পরিচিত। আমাদের চারপাশে চাকচিক্যবহুল এমন অনেক মানুষ হয়তো ঘুরে বেড়াচ্ছেন যারা সযত্নে চুপিসারে তাদের শার্টের আস্তিনের তলায় পোষণ করেন একজন ধর্ষকের মনোভাব। সঠিক সময় এবং সুযোগ পেলে তারাও চড়াও হতে পারেন আমাদের মতো যে কারোর ওপরে। প্রতিটি বাবা মাই চান তাদের শিশুকে, তাদের সন্তানকে একজন সুস্থ, সুন্দর, দায়িত্বশীল সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করতে। কিন্তু এইটি করতে গিয়েই কোথাও কোথাও কি তাদের কোনো পদ্ধতিগত ভুল থেকে যাচ্ছে না? একটি উদাহরণ দিই আপনাদের সামনে। এখনো বহু বাবা মাকে বলতে শুনবেন, আমরা তো আমাদের ছোটবেলায় কত মারধর খেয়ে বড় হয়েছি, আমরা তো অমানুষ তৈরি হয়নি, তবে এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা মার খেলেই কেন বিগড়ে যাবে? আমি বলবো যুগ পাল্টেছে, তার সাথে সাথেই বদলে গেছে আপনার চারপাশের পরিস্থিতি এবং পরিবেশ। আপনার উপর হওয়া শারীরিক নিগ্রহের সহনশীলতার মাত্রা হয়তো আপনার মনস্তত্ত্বকে স্পর্শ করেনি। তাই বলে যে সহনশীলতার মাত্রা সবার ক্ষেত্রে একই হবে এবং শারীরিক নিগ্রহের প্রতি প্রকৃতিও সবার ক্ষেত্রে এক হবে এমনটা নয়। আপনার সময়ে এমন অনেকে রয়েছেন যাদের চাইল্ডহুড ট্রমা তাদের পরবর্তী জীবনেও এক গুরু ভার হয়ে রয়ে গেছে। তারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, তারা বিভিন্ন ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব বোধ করেন।
তারা অনেকেই হয়তো স্বতঃস্ফূর্তভাবে মিথ্যাচারিতা তাদের অভ্যাস হয়ে গেছে। এমনকি কিছু কিছু মানুষের মধ্যে এমন কিছু বিকৃতিরও লক্ষণ দেখা যায় যা জানেন কেবলমাত্র সেই মানুষগুলো এবং তাদের একান্ত পরিজনরা। আপনার সামনে প্রকাশ পায় না বলে আপনি তা জানতেও পারেন না। কেবল এই বিষয়টুকুই নয়, এমন আরো বেশ কিছু বিষয় রয়েছে যা একজন বাবা মায়ের সামনেই একজন সন্তানকে হয়তো মনে মনে অন্যরকম মানুষে পরিণত করছে। কেবল সময় থাকতে আমরা সেগুলোর গুরুত্ব দিচ্ছি না বলে আমরা বুঝতেই পারছি না। বর্তমানে আমাদের দেশে প্রতিদিন গড়ে আশি জন মহিলা ধর্ষণের শিকার হন। ধর্ষণ একটি মানসিক বিকৃতির বহিঃপ্রকাশ, যার সূচনা শুরু হয় একটি শিশুর বিকাশকাল থেকেই। তাই মনস্তত্ত্বের দিকে গুরুত্ব না দিয়ে আমরা কিছুতেই এই সমাজকে ধর্ষণ মুক্ত সমাজ হিসাবে গড়ে তুলতে পারবো না। আপনার সন্তানকে কেবল নম্বর বা মার্কসের পিছনে ছুটতে বাধ্য না করে তাকে সংবেদনশীলতা শেখান, সহমর্মিতা শেখান, তাকে কেয়ারিং এবং শেয়ারিং এর শিক্ষা দিন। একটি শিশুর পেরেন্টিং অর্থাৎ প্রতিপালনে আমাদের আরো অনেক বেশি সহানুভূতিশীল এবং সংবেদনশীল হওয়া প্রয়োজন। আমি আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাতে প্রতিটি ধাপে শিশুর বিকাশকালের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনাদের সাথ এবং সহযোগিতা একান্তভাবে কাম্য। এই সমাজকে প্রতিটি পরিবার থেকে একজন সুস্থ এবং দায়িত্বশীল সুনাগরিক উপহার দেবার জন্য। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। নমস্কার।